আমরা আমাদের বাবা মাকে সব থেকে বেশি ভালোবাসি। অতিরিক্ত ভালোবাসা দেখাইতে গিয়ে বাবা মাকে কোনো কাজকর্ম করতে দেই না, এটা হচ্ছে সব থেকে বড় বোকামি। আমি আমার নিজের চোখে দেখছি, আমি এগারো মাসের মতো দেশের ছুটিতে ছিলাম। আমার বাবা দীর্ঘ অনেক দিন সৌদি আরবে প্রবাস জীবন কাটানোর পরে যখন দেশে যায়, আমরা কোনো কাজকর্ম করতে দিই না। কাজকর্ম করতে না দেওয়ার কারণে বাবা অল্প তাড়াতাড়ি অসুস্থ হয়ে গেছে, কিন্তু যখন সৌদি আরব ছিল সুস্থভাবে কিন্তু কাজকর্ম করতে পারছে। তাই অতিরিক্ত ভালোবাসা দেখাইতে গিয়ে বাবা মাকে একেবারে কাজ বন্ধ করে দিবেন না, কারণ আমাদের বাংলাদেশের মানুষ ফিটনেস ধরে রাখার জন্য কোনো কিছু করবে না। সো একটা কাজে যখন থাকবে অটোমেটিকলি শরীরে যে এক্সারসাইজটা সেটা হয়ে যাবে। আমি প্রত্যেক বাইকে রিকোয়েস্ট করব যে আপনার হয়তো আলহামদুলিল্লাহ আপনার কাছে অনেক টাকা পয়সা আছে, আপনি চান না যে আপনার বাবা একটু কৃষিকাজ করুক বা একটু পরিশ্রম করুক, আপনি চান না, এটা আমাদের ভালোবাসা বা বাবা মার প্রতি শ্রদ্ধা। কিন্তু এই যে করতে না দেওয়ার কারণে কিন্তু বাবা মা অসুস্থ হয়ে যায়। সো এই বিষয়টা প্রত্যেক প্রবাসী ভাইরা অবশ্যই নজর রাখবেন। আমরা প্রবাস থেকে সবথেকে বেশি ভালোবাসি আমাদের বাবা মাকে। বাবা মাকে কীভাবে একটু আরামদায়ক রাখবো সেই চিন্তা ভাবনা আমরা করি। কিন্তু আপনার যদি আপনার মাকে বলেন যে সকালবেলা ওইটা এক ঘন্টা হাঁটবা, বা বাবাকে বলেন যে এক দুই ঘন্টা হাঁটবা, এটা কিন্তু করবে না। আমাদের বাংলাদেশের মানুষরা এরকম মেন্টালিটি না। তাই যদি ধরেন আপনার আশেপাশে একটু জমি আছে, বাড়ির আশেপাশে হালকা কৃষিকাজ করলো বা যেভাবেই হোক, যে একটা শরীরের যে একটা পরিশ্রম, সারাদিনের যে পরিশ্রম, এই পরিশ্রমটা যাতে করতে পারে। পরিশ্রমটা করলে শরীরের এক্সারসাইজটা হয়ে যাবে, ঘুম ঠিক মতো আসবে এবং সুস্থ থাকবে। আমি আমার বাবাকে দেখছি দীর্ঘ অনেক দিন বিদেশ করে যাওয়ার পরে দেশে কোনো কাজকর্ম না করার কারণে অসুস্থ হয়ে গেছে। সো এটা কিন্তু আমরা অতিরিক্ত ভালোবাসা দেখাইতে গিয়েই কিন্তু এই ক্ষতিটা আমাদের হয়ে যায়। তাই প্রত্যেক প্রবাসী ভাইয়েরা এবং দেশে যে ভাইয়েরা আছেন এ বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন, নজরদারিতে রাখবেন, বাবা মার কীভাবে সুস্থ রাখা যায় এই চিন্তাভাবনাটা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।